ছাগল কদিন ধরে ঘুরে যাচ্ছি, বেচার পাইতাছি না। ছাগল খালি বাজারে নিতাছি আর আনতাছি, ছাগল তো বেচার পাই না।
আজকে যদি ছাগল বেচবার পাই, ওই কানা জিডি আছে ব্যক্তির 1000 টাকা দান করে যাম। আজকে বুঝছ ছাগল বেচা মোটামুটি লাভই।
আল্লাহ দে বাবা, আল্লাহ দে বাবা, আল্লাহ
ভাই কইছিলেন যে ছাগল বেচা লাভ হইলে ফরিদ দে 1000 টাকা দিবান, সামনে ফরিদ আছে যাইন দিহি যাই।
আচ্ছা
আল্লাহ দে বাবা, আল্লাহ দে বাবা, আল্লাহ দে বাবা।
ছাগল বেচা আছে ভালো লাভই হয়েছে, 1000 টাকা দান করে তো মস্কা।
এই ধরুন 1000 টাকা দান করলাম।
এত টিয়া দান করলেন কারণটা কি?
প্রতিদিন ছাগল বাজারে নেই আর আনি, বেচপা তোর পাই না।
আজকে নিয়ত করছি ছাগল যদি বাজারে নিয়ে বেচবার পাই ওই রে 1000 টাকা দান করবো।
আজকে ছাগল বেচা 10,000 টাকা লাভ করছি।
আমরা 10,000 টিয়া জীবনেও দেখছি না। টেহা দি যদি দিতাম একটু হাতে দেখতাম।
ঠিক আছে টিয়া নিন,
কি রে, টেহা তো মেলা ওজন।
ইয়ারা দে, আমি একটু আতা দিই। কি রে, টিয়া তো মেলা ওজন। আমারও দে, আমি একটু আতাই। এলা রে, টিয়া তো মেলা ওজন।
টিয়া আতানি শেষ হয়েছে, তুই আতানি শেষ হয় আঙুর টেহা দিয়ে লাইন।
টিয়া দি দেন আমরা বাজম গা।
কে টিয়া চান? এটা তো আঙ্গুর টিয়া।
আনের 10,000 টাকা হাতে মানে দিলাম।
এই 2 মিনিট মধ্যে আরে বলতে পারি লাইন।
ইনতে যাবান নাকি জনগণ ডাক দিমু?
আইনা কই আসুন গো, আঙ্গুর টিয়া দি নিল গা, তাড়াতাড়ি আয়ো।
সর্বনাশ, লোক আছে তাড়াতাড়ি যাই গা।
ওই আবার গেছে গা, টেহা দি আমার টেন দে।
আমার তো দে, আমি আতাই।
ভালা বুঝা টিয়া দিলাম, নিল গা দেখছ।
ভাই খারাপ টেহা এমনি আই.
আমারও দে, আমি একটু আতাই। দে আমারও দে, একটু আতাই।
তোর টেহা অন দিলাম।
কোন টিয়া দিলে আমারে? কাম হয়েছে, টিয়া একলাই তুই নিবি, লাড়ি রে কই রে?